الحمد لله، الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. সম্মানিত ভাইরাই আমার, বন্ধুরাই আমার, তামাম পৃথিবী মহান আল্লাহ রব্বুল আলামিন সৃষ্টি করেছেন, আসমান জমিন লৌহ কলম মানবরাজি নক্ষত্র গ্রহ তারা সব কিছুকে একমাত্র একজন সৃষ্টি করেছেন। আর যিনি সৃষ্টি করেছেন তিনি হলেন আল্লাহ। আজ আমরা জানব যেই মহান আল্লাহ রব্বুল আলামিন সব কিছু সৃষ্টি করেছেন তার প্রতি ঈমান বা বিশ্বাস সম্পর্কে। স্বাভাবিকভাবে নর্মালভাবে পৃথিবীটা সৃষ্টি হওয়া সম্ভব নয়, তাই কেউ না কেউ পৃথিবী আসমান জমিন লৌহ কলম নক্ষত্র রাজি সব কিছু সৃষ্টি করেছেন। আর আমরা মুসলমান, মুসলমান হওয়ার একমাত্র শর্ত হলো তার মধ্যে ঈমান থাকতে হবে। আর এই যে ঈমানের বিষয়টা কেমন হওয়া উচিত, কি হওয়া উচিত সে সম্পর্কে আজ আমরা জানবো ইনশাআল্লাহ। ঈমান শব্দের আবিধানিক অর্থ হচ্ছে কোনো অদৃশ্য বস্তুতে বিশ্বাস স্থাপন করা, আর পারিভাষিক অর্থ হচ্ছে দৃশ্যমান এ বিশ্বের মাঝে সকল সৃষ্টি, যেমন জিন, মানুষ, গ্রহ, নক্ষত্র, চন্দ্র, সূর্য, জীব জানোয়ার, সাগর, মহাসাগর, কীট পতঙ্গ, গাছপালা, যা কিছু আমরা দেখতে পাচ্ছি এসবের পালন করতে এবং তার সৃষ্টি সম্পর্কে স্রষ্টার প্রতি বিশ্বাস স্থাপন করা। তিনটি বিষয়ের মাধ্যমে ইমানের প্রতিফলন ঘটে থাকে। এক নম্বর হলে মুখ স্বীকার করা, দুই নম্বর হলো অন্তরে বিশ্বাস করা, এবং তিন নম্বর হলো কাজের মাধ্যমে তা বাস্তবায়ন করা। এবং এসব কিছু বাস্তবায়নের একমাত্র মাধ্যম হচ্ছে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রিসালাতের উপর দৃঢ় বিশ্বাস স্থাপন করা। কোন লোক যখন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই এই কথা বলেন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রিয়তম রাসূল, এই পবিত্র বাক্যটি মুখে উচ্চারণ করল এবং অন্তরে বিশ্বাস স্থাপন করল, এরপর যথাযথভাবে হুকুমসমূহ সে পালন করল, তখন সেই ব্যক্তি হয় মুসলমান বা মুমিন।
আল্লাহ, রাসূল, ফেরেশতা, তাকদীর, কিয়ামত, বেহেশত, দোজখ ইত্যাদি বিষয় সত্য বলে বিশ্বাস স্থাপন করলো এবং সে অনুযায়ী আমল করার অঙ্গীকার করলো, যার মাধ্যমে তার বিশ্বাস ও স্বীকারোক্তি প্রমাণিত হয়। কারণ মুখে স্বীকারের সাথে কাজের মিল না থাকলে সে নিছক মুখের বুলি মাত্র। কোরআনের পরিভাষায় এটি কালেমায়ে তাইয়্যিবা। কালেমা এমন একটি খোদাই আহ্বান যা প্রতিটি মুমিনের জীবনে নিয়ে আসে নিরাপত্তা, স্বস্তি ও প্রশান্তি। ঈমান হলো একটি বিরাট গাছের মতো, যার শিকড় মাটির নিচে আর শাখা প্রশাখা সমূহ আকাশ ছড়িয়ে আছে। প্রভুর আদেশে সে সর্বদা তার ফল দিয়ে যাচ্ছে। মূল কথা হলো কালিমার সকল আমলই হলো ইমানের দাবি। ইমানের শাখা প্রশাখা 70-এরও অধিক। এর মধ্যে সর্বোচ্চ হলো কালেমায়ে তাইয়্যিবা মুখে উচ্চারণ করা, আর সর্বনিম্ন হলো কষ্টদায়ক বস্তুসমূহ রাস্তা হতে দূরে সরিয়ে ফেলা। আর লজ্জাশীলতা হলো ইমান শাখাসমূহের একটি অন্যতম শাখা। আল্লাহর প্রতি পূর্ণ বিশ্বাস স্থাপন এবং তার আনুগত্যের প্রতি নিজেকে সোপর্দ করার নামই হলো অদৃশ্য বিশ্বাস বা ঈমান বিল গায়েব। আর ঈমান বিল গায়েব তথা অদৃশ্যের প্রতি বিশ্বাস মোটামুটি দুটি দিক রয়েছে, যথা নিরাকার আকৃতি প্রকৃতিহীন আল্লাহ সত্তা এবং অস্তিত্বের স্বীকৃতি, তার পবিত্র নামসমূহ এবং গুণাবলী সমূহের স্বীকৃতি, এরপর তার যাবতীয় আদেশ নিষেধ সমূহ মেনে চলার অঙ্গীকার, যাকে বলা হয় ইমানে মুজমাল। 2 নম্বর, আল্লাহর সত্তা এবং তার অস্তিত্বের স্বীকৃতি, সকল ফেরেশতাদের প্রতি স্বীকৃতি, আসমান কিতাব সমূহের প্রতি স্বীকৃতি, রাসূলগণের প্রতি স্বীকৃতি, কিয়ামতের প্রতি বিশ্বাস, ভাগ্যের ভালো মন্দ আল্লাহর পক্ষ থেকে হয়ে থাকে কথার প্রতি বিশ্বাস, মৃত্যুর পর পুনরায় জীবিত হওয়ার প্রতি বিশ্বাস করা, একে বলা হয় ঈমান মুফাসসাল। মানুষ তার ইহজীবনের কর্মকাণ্ডসমূহ সম্পর্কে পরকালীন জীবনে জবাবদিহিতার কারণ স্মরণ করে যাবতীয় কাজ সমাধা করবে। দুনিয়ার জীবনে তাওহীদ, রিসালাত ও ভালো মন্দের দিকটা আল্লাহর দরবারে পেশ করে আখিরাতের জন্য সার্বিক প্রস্তুতি গ্রহণ করা উচিত। মানুষের অন্তরে পরকালীন জবাবদিহিতার গুরুত্ব যদি সম্যকভাবে স্থান না পায়, তবে তার জীবন ব্যর্থতায় পর্যবেসিত হবে।
ইমানের কঠিন অগ্নি পরীক্ষা হচ্ছে, আমরা কোনো বস্তুকে স্বচক্ষে দেখব না, অথচ তার প্রতি আমাদের দৃঢ় আস্থা ও বিশ্বাস থাকতে হবে। এটি অত্যন্ত দৃঢ় মানসিকতার সাথে পরিচয়ক। মহান আল্লাহর কুদরতের নিদর্শনাবলী আমাদের সম্মুখে ধীরে ধীরে প্রকাশিত হয়, যা আমাদের হস্তগত অবস্থা হতে উদ্ধার করতে পারে। এতক্ষণ পর্যন্ত ইমানের বিভিন্ন দিক নিয়ে আলোচনা করা হয়েছে। এবার ইমানের প্রয়োজনীয়তা ও গুরুত্বের প্রতি কোরআন এবং হাদিসের কয়েকটি উদ্ধৃত আমরা তুলে ধরব ইনশাআল্লাহ। জান্নাত প্রাপ্তির জন্য একান্ত শর্ত হল ইমান। এ ব্যাপারে হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যার হাতে আমার জীবন সে পাক জাতের কসম, তোমরা যতক্ষণ পর্যন্ত ইমানদার না হবে ততক্ষণ পর্যন্ত জান্নাত প্রবেশ করতে পারবে না। অন্য এক হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কাফির ব্যক্তিরা বেহেশতে প্রবেশ করতে পারবে না, আর কোনো মুমিন বান্দা দোজখে প্রবেশ করবে না। উল্লেখিত হাদিস সমূহের আলোচনা দ্বারা প্রমাণিত হয় যে মহান আল্লাহ এবং তদীয় রাসূলের উপর যারা অদৌ বিশ্বাস স্থাপন করবে না, তারা কখনো বেহেশতের সুখ শান্তি ভোগ করতে পারবে না। আর যারা মহান আল্লাহ এবং তদীয় রাসূলের উপর বিশ্বাস স্থাপন করে তাদের নির্দেশিত পথে পরিচালিত হয়েছে, তারা কখনো দোজখে শাস্তি পাবে না। সুতরাং মানব জাতির উচিত তারা যেন মহান আল্লাহ এবং তদীয় রাসূলের নির্দেশিত পথে জীবনে নিজেদের জীবন পরিচালনা করে জীবনকে ধন্য করে। কিয়ামতের দিন মহান আল্লাহ তাআলা ঘোষণা দিবেন, হে আমার বান্দাগণ, আজকের এই কঠিন দিনে তোমাদের ভীত সন্ত্রস্ত হবার কোনো কারণ নাই। তোমরা যদি আমার নির্দেশনাবলীর উপর আনুগত্য প্রকাশ করে থাকো, তাহলে তোমাদের স্ত্রীগণকে নিয়ে আজকের দিনে তোমরা আনন্দের সাথে চিরশান্তিময় রমণীময় স্থান বেহেশতের উদ্যানে প্রবেশ করো। অন্য আয়াতে আল্লাহ পাক ঘোষণা করেন, আর যারা ঈমান গ্রহণের পর নেক কাজসমূহ সম্পাদন করেছে তারা জান্নাতবাসী, উক্ত জান্নাতে তারা চিরস্থায়ীভাবে অবস্থান করবে। মহান আল্লাহ অন্য আয়াতে ঘোষণা করেন, যারা ঈমান এনেছে এবং তার সাথে শিরক করেনি তারা সুখ শান্তি এবং নিরাপত্তার অধিকারী এবং তারাই সৎপথপ্রাপ্ত। ঈমান প্রধানত দু প্রকার, ঈমানে মুজমাল সংক্ষিপ্ত ঈমান এবং ঈমানে মুফাসসাল বিস্তারিত ঈমান। আমরা এ সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ।
الحمد لله، الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. সম্মানিত ভাইরা।